বন্ধুরা, bank অফ বরোদা AEPS মোটামুটি বন্ধ করে দিয়েছে। দেনা bank একটা AEPS transaction করতে দিচ্ছে একটা কাস্টমারের প্রত্যেক মাসে। আরও কিছু bank, bank অফ ইন্ডিয়া তাদের নিজের মতো করে রুলস অ্যান্ড রেগুলেশন বানাচ্ছে। State Bank of India on us application enable করার জন্য আবার কাস্টমারদের ফর্ম ফিল আপ করছে। বন্ধুরা, এই ইনফরমেশনগুলো আমাদের মতো আরও অনেক ইউটিউব চ্যানেলে আপনারা পাচ্ছেন। সাথে সাথে এর পক্ষে বিপক্ষে আমরাও খানিকটা বলার চেষ্টা করছি যে কিভাবে AEPS বাঁচিয়ে রাখা দরকার বা বেঁচে থাকা দরকার আপনাদের মতো প্রচুর মানুষের জন্য। কিন্তু সাথে সাথে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, আমরা কোনো পক্ষে বা বিপক্ষে বলছি না। আমরা যেমন AEPS private কোম্পানির যে CSP চালাই, তাদের মাধ্যমে কোনো যখন ফ্রড হয় তখনও যেমন আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সচেতন করার চেষ্টা করি যে আপনারা এটা করবেন, এটা করবেন না, এটা করবেন, এটা করবেন না, এই সমস্ত কোম্পানির সাথে কাজ করবেন না, এরকম টিমের সাথে কাজ করবেন না। তো তখনও কিন্তু অনেকটা পক্ষে বিপক্ষে আপনাদের মনে হতে পারে। আবার আমরা সরকারি ব্যাংকের বা পাবলিক সেক্টর ব্যাংকের CSPর বিপক্ষে নই, আমাদের মধ্যে অনেক পরিচিত মানুষ CSP চালান, তার মানে শুধু সেই CSPগুলো ইনকাম করবে, বাকি যারা প্রাইভেট কোম্পানির সরকারি মান্যতাপ্রাপ্ত ব্যাংকের AEPS বা অন্যান্য সার্ভিস দিয়ে ইনকাম করছে তারা সবাই খারাপ, এরকমটা নয়। আজকের ভিডিওটা আবার আমরা কথা বলার চেষ্টা করব কিভাবে ব্যাংকের এই মনোপলি থেকে আপনাদের বেরোতে হবে। প্রয়োজনে ওই ব্যাংকের যদি নিজেদেরকে শুধরে না নেয় তাহলে আপনাদেরকে কাস্টমারকে কনভার্ট করিয়ে ওই ব্যাংকের কাস্টমার বেস আপনাদের কমিয়ে দিতে হবে। যেমনটা BSNL, যেমনটা সরকারি স্কুল, যেমনটা সরকারি স্বাস্থ্যকেন্দ্র অনেকটা পিছিয়ে পড়েছে তাদের মনোপলির জন্য। আমরা আলোচনা করার চেষ্টা করব। IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, পক্ষে বিপক্ষে হিসাবে ভিডিওটা দেখবেন না, ভিডিওটা দেখবেন যখন আপনার মনে হবে যে এটা আমার বিপক্ষে বলা হয়ে গেল, যেমনটা SBI CSPদের মনে হতে পারে। শুধু একবার ভেবে নিন CSPটা আপনি পাননি, আপনি AEPS চালাচ্ছেন, তখন কি ভাবতেন? ঠিক সেরকমটাই AEPS এর পক্ষে যখন মনে হচ্ছে, আপনি ভেবে নিন আপনি CSP পেয়ে গিয়েছেন SBI বা অন্য কোনো ব্যাংকের, তখন আপনি কীরকম ভাবতেন? একটু অপোনেন্টের জায়গায় দাঁড়িয়ে ভাবার চেষ্টা করুন যে আপনি যার পক্ষে বিপক্ষে ভাবছেন অ্যাকচুয়ালি পক্ষে বিপক্ষে নাকি এর পেছনে কোনো লজিক আছে। থাম্বনেলটা আপনারা দেখেছেন, আমরা সেই সমস্ত বিষয় ক্রেডিট কার্ড, লোন, NPA নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, কিছু সার্ভিস bank জানে যেতে ফ্রড হবে, BANK ACCOUNT আছে তো ফ্রড হওয়ার চান্স আছে, ক্রেডিট কার্ড দিচ্ছে ফ্রড হওয়ার চান্স আছে, লোন দিচ্ছে তো ফ্রড হওয়ার চান্স আছে। সেগুলো ফ্রড হয়ে যাওয়ার পরে NPA করে দেওয়া হয়, নন পারফর্মিং অ্যাসেট, এবং সেটা কার ওপর থেকে তোলা হয়? আপনাদের ওপর থেকে। সরকারি bank অ্যাকচুয়ালি সরকার যদি সাপোর্ট না করে এত মনোপলি করার সাহস ওরা পেত না যদি কাস্টমারের উপর বেস করে থাকতে হলো। যেমনটা private bank ICICI, HDFC, Axis খুব একটা মনোপলি করতে পারে না, কারণ তাদের সরকারের সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন মানতেও হয়, আর তারা সরকারের জামাই নয়। চাকরি পেয়ে যাওয়ার আগে আর চাকরি পেয়ে যাওয়ার পরের চিন্তাভাবনার মধ্যে টোটাল পার্থক্য চলে আসে। যেমনটা নেতা মন্ত্রীদের, নেতা হওয়ার আগে একটা অ্যাসেট আছে, 5 বছরের মধ্যে এমন কি করলো মিরাকেল হয়ে গেল, 250 গুণ সম্পত্তি বেড়ে গেল। অনেক চাকরিজীবীর ক্ষেত্রেও আছে।
চাকরি পাওয়ার আগের পরিস্থিতি আর 5-10 বছর চাকরি করার পরে আয় বহির্ভূত সম্পত্তি ধরা পড়ছে। স্টেট bank বলুন, স্টেট bank রিসেন্টলি 16,000 কোটি টাকার ওপরের ফ্রড নিয়ে যাচ হচ্ছে বা হিসাব দিচ্ছে না। ইলেকট্রাল বন্ড, এ নিয়ে আমরা বিষয়ে বেশি যাব না, কিন্তু জাস্ট জেনে রাখুন, নিউজটা আমরাও দেখতে পাচ্ছি। বন্ধুরা, CSP কাস্টমারের অ্যাকাউন্টে টাকা জমা করতে এসছে, টাকা জমা করেনি, বেশি টাকা তুলে নিয়েছে, লাখ লাখ টাকা ফ্রড করে ওই sbi বা বিভিন্ন সরকারি ব্যাংকের CSP jail খেটেছে, ফাইন দিয়েছে, টাকা রিটার্ন করেছে। তার মানে সমস্ত CSP কিন্তু খারাপ নয়, আমরা বলতে পারি না। ঠিক AEPS এর ক্ষেত্রে কিছু সংখ্যক অসামাজিক AEPS ID নিয়ে তারা ফ্রড করেছে, তার মানে টোটাল AEPSটাকে বন্ধ করে দিতে হবে। এ কোন ধরনের মনোপলি? এটা মেনে নেওয়া যাবে না। ব্যাংকের CSP বা bank একা সমস্ত ডিপার্টমেন্টটা সামলাতে পারবে না। যদি পারতো তাহলে এই সমস্ত প্রাইভেট কোম্পানির মাধ্যমে অ্যাকাউন্ট ওপেনিং, এই সমস্ত প্রাইভেট কোম্পানির মাধ্যমে ক্রেডিট কার্ড সেল, আরও বিভিন্ন banking প্রোডাক্ট সেল করার চেষ্টা করতো না। যদি ব্যাংকের এমপ্লয়িরা সমস্ত কাজ নিজেদের মতো করে স্যালারি নিয়ে করতো, তাহলে CSPর আনার দরকারই ছিল না। কেন CSPটা এনেছে? ইনকাম জেনারেটর করার জন্য, প্লাস তারা ওই জায়গায় বসে ওই কাজ সম্পূর্ণরূপে করছে না, তাই CSP এসছে। আর CSPর উপরে প্রেশার দিচ্ছে যে তোমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করো। বন্ধুরা, দেশের জনগণ নেতা মন্ত্রী তৈরি করে তাদের সেবা করার জন্য, অথচ তারা হয়ে যাওয়ার পরে রাজ করে। দেশের জনগণের টাকা ব্যাংকে আছে, সেই টাকা কিভাবে কাকে লোন দেব, কিভাবে কাকে ক্রেডিট কার্ড, নিয়ম শৃঙ্খলা RBI rules and regulation মেনে তৈরি হয়। কিন্তু তারপরেও প্রত্যেক বছর অনেক ক্রেডিট কার্ড রিপেমেন্ট করে না, অনেক লোন রিপেমেন্ট হয় না, NPA তৈরি হয়। ফ্রড ক্রেডিট কার্ডেও হচ্ছে, ফ্রড ডেবিট কার্ডেও হচ্ছে, BANK ACCOUNT হচ্ছে, নেট banking ও হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আর এটা কোনোদিন বন্ধ করতে পারবে না। পারবে না বলতে এমনই একটা সিস্টেম যেখানে দেখুন, পুলিশ তো আজকের থেকে নয়, চুরি শব্দটা তো আজকের থেকে নয়, ফ্রড শব্দটা তো আজকের থেকে নয়, অনন্তকাল থেকে হয়ে আসছে, সেই সাধু ঋষি মহর্ষির সমাজ থেকেই হয়ে আসছে, এখনও হচ্ছে, আগেও হবে। কিন্তু তার মানে কোনো একটা ডিপার্টমেন্টকে, কোনো একটা পার্ট অফ ডিপার্টমেন্টকে মনোপলি করে কোনো bank বা কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউট সাইড আপ করে দেবে, এটাও তো মেনে নেওয়া যাবে না। কারণ ব্যাংকের এমপ্লয়ি, ব্যাংকের স্টাফ, ব্যাংকের ইন্টারনাল প্রচুর মানুষ কোটি কোটি টাকার জন্য জেল খেটেছে, ইল্লিগাল কাজ করছে, অ্যাপে নিজেদের মোবাইল নাম্বার দিয়ে অ্যাপকে উপরে তুলে নিয়ে চলে যাচ্ছে। Bank of Baroda, State Bank of India electoral bond প্রায় 16,000 কোটি টাকার হিসাব দিতে পারছে না বা দিতে চাইছে না। মানে bank অফ বরোদা টোটাল খারাপ হয়ে গেল, তার মানেই SBI bank total খারাপ হয়ে গেল, সেমনটা নয়। SBI, আপনারা কি জানেন এই পাবলিক সেক্টর ব্যাংকের মধ্যেও অনেক bank ধুকছে তাদের এই কাস্টমার সার্ভিস বা মনোপলির জন্য। যে পরিমাণে তারা স্যালারি পায় সেই পরিমাণে আউটপুট যদি দিত প্রাইভেট যে প্লেয়ার, তাদের কিন্তু এত বাড়বাড়ন্ত হতো না। আজ ICICI bank, HDFC, Axis bank, সরকারি পাবলিক সেক্টর ব্যাংকের থেকে প্রাইভেট পার্টি বেশি, প্রাইভেট প্লেয়ার বেশি। তার মানে সরকারি bank দরকার আছে, খুব একটা দরকার আছে তা নয়, এক মিনিটের জন্য যদি ভেবে নেওয়া হয় সরকার তাদের সমস্ত সাহায্য করা বন্ধ করে দিল এবং এই প্রাইভেট সরকারি ব্যাংকগুলো তুলে দিল, তবুও কিন্তু দেশ চলবে, প্রাইভেট সেক্টরেও চলবে, যেমনটা চলছে স্কুলে। 40,000, 50,000, 1 লাখ টাকা বেতন নেন আপনারা অনেকে, ভালো ভালো যোগ্য ব্যক্তি বাইরে বসে আছে, অযোগ্যরা চাকরি পেয়ে গেছে টাকা দিয়ে, কোট আনকোট কাস্টিজমের জন্য চাকরি পেয়ে গেছে, আরক্ষণ, আপনি বাইরে বসে আছেন। এগুলো তো বিরোধিতা করার একটা জায়গা না। আপনি সারা বছর পড়াশোনা করলেন, আপনি শুধু জেনারেল কাস্টে ভালো নাম্বার পেলেন, সারা বছর প্রেসারে থাকলেন, 8-10 বছর প্রেসারে থাকলেন, আর যে কাস্টিজমের জন্য চাকরি পেয়ে গেল, আমি সমস্ত কাস্টে আমার বন্ধু বান্ধব আছে, আপনি 80% 85% নাম্বার পেয়ে পেলেন না, একজন 60% নাম্বার পেয়ে পেয়ে গেল। প্রথম কথায় 60%-এর মানুষটা গিয়ে 80%-এর মতো পড়াতে পারবে না। কাস্টিজামে একটা ইস্যু আছে, কাস্টিজামের জন্য আরক্ষণ থাকা উচিত না, ফিনান্সিয়াল আরক্ষণ থাকা উচিত। পয়সা যার নেই সরকার তাকে পড়াশোনার সময় সাপোর্ট করুক, ফুল হেল্প করুক। যেখানে একটা পয়সাওয়ালার ছেলে গিয়ে পড়াশোনা করছে যে এনভায়রনমেন্টে, সেই এনভায়রনমেন্টে পড়াশোনা করুক, যার পয়সা নেই সেও, সেটা এসসি হোক, এসটি হোক বা জেনারেল কাস্ট হোক। কাস্টিজামের হিসাবে আরক্ষণ দিয়ে দেশকে ক্ষতি করা হচ্ছে, কারণ জেনারেল কাস্টের বা এসসি এসটির কোনো একটা স্টুডেন্ট 80% 90% পেয়ে পেল না, আর তার পাশ থেকে বেরিয়ে গেল কোনো একটা কারণে, কোনো একটা আরক্ষণের কারণে, তার থেকে 20% কম নাম্বার পাওয়া, এটা দেশের জন্য কতটা বিপজ্জনক সেটাও ভেবে দেখুন। এই ব্যাংকের ক্ষেত্রেও বন্ধুরা সেরকমটাই। ব্যাংককে সরকার যেভাবে সাহায্য করে সেটা যদি তুলে দেওয়া হয়, সে বেতন থেকে শুরু করে, বন্ধুরা ব্যাংকের স্টাফরা বেতন পাচ্ছে কোথা থেকে? আপনার টাকা থেকে। মনোপলি করছে কার সাথে? আপনার থেকে। কারণ অ্যাকচুয়ালি তো সরকার কোনো ইনকাম নেই। আপনি টাকা রাখছেন, bank নিয়ম চাপাচ্ছে RBI rules and regulation মেনে, আপনার টাকায় আপনি আনতে যাচ্ছেন, রুলস অ্যান্ড রেগুলেশন মেনে নিতে হচ্ছে। এটা দেশের জন্য ভালো, কিন্তু তার মানে কোনো bank মনোপলি করে নেবে, সে প্রাইভেট হোক বা সরকারি হোক, সেটাও মেনে নেওয়া যাবে না। আবার প্রাইভেট AEPS এর ক্ষেত্রে যে ফ্রড হচ্ছে, এই যে ব্যাংকের কাস্টমারের কথা ভাবা হচ্ছে যে কাস্টমারের ফ্রড ট্রানজাকশন হচ্ছে, তাই অফ আস ট্রানজাকশন বন্ধ করে দেওয়া হচ্ছে। বন্ধুরা অন আস ট্রানজাকশন তো ফ্রড হয়, কিন্তু সেটা বাইরে আসে না, যেহেতু চার্জ ব্যাকটা নিজেদের কাছেই লাগছে, CSP fraud করছে, কাস্টমার গিয়ে কমপ্লেন করছে, bank সেই তার কাছ থেকে নিয়ে হোক বা bank নিজের কাছ থেকে হোক দিয়ে দিচ্ছে। প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে অফ আস ট্রানজাকশন তো তাই হচ্ছে, ব্যাংকে তো কোনো লস নেই, আর প্রাইভেট কোম্পানি নিজেদের মতো করে সিকিউর করার চেষ্টা করছে, তারপরেও যদি চার্জ ব্যাক আসে তখন তো সেই প্রাইভেট কোম্পানি দিয়ে দিচ্ছে। তো আপনি কেন মনোপলি করবেন? আপনার CSP কাছে কাস্টমারকে যেতে বাধ্য কেন করবেন? যদি কাস্টমারের বাড়ির কাছে অন্য কোনো bank CSP থেকে বা অন্য কোনো AEPS CSP থেকে টাকা তুলতে পারে, আপনি বাধা দেওয়ার মনোপলি করার কে? আপনাকে অধিকারটা তো RBI দেয়নি, NPCI দেয়নি। আর যদি মনোপলি করতে হয় RBI NPCI থেকে পারমিশন নিয়ে আসুন, কোনো একটা প্রেস রিলিজ করুক ওরা যে অফ আস ট্রানজাকশন বন্ধ করে দেওয়া হলো, তখন না RBI NPCI জিজ্ঞাসা করা হবে।
কারণ যে কোনো কিছু রেগুলেটরি বডি, সেটা সরকারও একটা রেগুলেটরি বডি, মানুষকে দেখাশোনা করার জন্য, দেশের আইন শৃঙ্খলা দেখা করার জন্য, ফিনান্সিয়াল দেখাশোনা করার জন্য সরকার মনোপলি করতে পারে না। আর বিরোধিতা থাকবে না তাহলে একনায়কতন্ত্র, হিটলারই যুগ শুরু হয়ে যাবে। তো sbi বা সরকারি bank হিটলারই যুগ আনতে চাইছে নাকি? মেনে নেওয়া যাবে না তো। বিরুদ্ধে নয় বন্ধুরা, ফ্যাক্ট, এটা আপনাকে বুঝতে হবে। আর যারা এটাকে বিপক্ষে মনে করছেন, আপনারা যারা ব্যাংকের সিএসপির সাথে জুড়ে আছেন, তারা আরও ডিপলি ভাবুন। আপনি CSP পেয়ে গেছেন, ভালো, আপনার পাশে আপনারই বন্ধু, একসময় একসাথে সন্ধ্যাবেলা গিয়ে হয়তো ক্লাবে আড্ডা মারেন, সেও তো আপনার বন্ধু, সে AEPS ব্যবসা করছে, সে কি খারাপ? তো সবাই তো ফ্রড করছে না, আপনাদের মধ্যেও সবাই তো ভালো নয়। অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য টাকা নেওয়া, কাস্টমারকে না বলে ইন্স্যুরেন্স করে দিয়ে আপনারা করেন তো, এটা আমরা বলছি না, মার্কেট ফিডব্যাক। তো এগুলো তো অন্যায়, এগুলো তো ফ্রড। আপনি কাস্টমারের সাথে ফ্রড করছেন না, তবুও তো CSP উঠে যাক, আমরা বলছি না তো, কেউ বলছে না তো। তো আপনারাও দয়া করে এই প্রাইভেট CSP মানেই সবাই খারাপ, প্রাইভেট CSP ব্যাংকিংয়ের একটা বিশাল বড় স্তম্ভ। এখন বুঝতে না পারলেও বুঝতে পারবেন, আর হয়তো বুঝতে পারছেন বলেই মনোপলি করছেন যারা আমাদের থেকে বেশি উপরে চলে যাবে। যেমনটা সরকারি ব্যাংকের রেফারেন্সে যদি প্রাইভেট ব্যাংকে ধরা হয়, ওদের থেকে প্রাইভেট ব্যাংকের ইনকাম বেশি, সার্ভিস ভালো, প্রাইভেট প্লেয়ার। স্কুলের কথা ভাবুন, কলেজের কথা ভাবুন, হসপিটালের কথা ভাবুন। মনোপলিটা করেছে বলেই তো প্রায় তো আগে চলে গেছে। করবেন না, সবাই সবার মতো জায়গায় রুলস অ্যান্ড রেগুলেশন মেনে যদি ইনকাম করার কিছু একটা জায়গা তৈরি করে, কারোর কোনো ক্ষতি তো হচ্ছে না। সবাই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে সবার ভাগ্যে সে খাবে, ইনকাম করবে। একটা কথা ভাবুন না, আপনার CSP কত আছে, একটা ব্রাঞ্চে কিছু CSP দেওয়ার পারমিশন আছে, কিন্তু বাকি যে AEPS CSP গুলো চলছে তারাও তো একটা ইনকাম করছে। তার মানে একটু ভাবুন তো, যদি মাথা দিয়ে ভাবেন, যদি ইগোতে না এসে, সেই দোকানগুলোতেও কাস্টমার যাচ্ছে, তার মানে সেখানেও সার্ভিস দরকার আছে। আপনি কি সব জায়গায় পৌঁছাতে পারবেন? পারবেন না তো। আর যদি আপনার জায়গায় আপনি কোনো একটা সরকারি bank, payment bank আছে, স্মল ফাইন্যান্স bank আছে, তারাও তো ব্রাঞ্চ খুলবে, তারাও তো ব্যবসা করবে, আর মার্কেটে কম্পিটিশন থাকবে। মার্কেটে অফার্স ট্রানজাকশন যদি আপনি বন্ধ করে দেন, তাহলে কিছুদিন পরে তো আপনি কাস্টমারের সাথে আরও মনোপলি করবেন, কাস্টমারকে তো আপনি কন্ট্রোল করবেন, আপনি কাস্টমারকে নিজের চাকর ভেবে নেবেন। অ্যাকচুয়ালি তো তা নয়, অ্যাকচুয়ালি তো আপনি পাবলিক সার্ভেন্ট। যারা চাকরি করছেন, যারা ব্যাংকে আছেন, তারা পাবলিক সার্ভেন্ট। পাবলিক সার্ভেন্ট হয়ে পাবলিকের উপরে রাজ করছেন, এটাই আমাদের গণতন্ত্র। তো যদি পাবলিক আপনাদেরকে এভাবে সহ্য করতে পারে, পাবলিকের যে ফান্ডামেন্টাল রাইটস সেখানে আপনিও আঘাত করবেন না, কারণ করলে হয়তো ইতিহাস একদিন একটা ছিল sbi bank, যেমন এখন আছে একটা ছিল বিএসএনএল, শুধু মনোপলির জন্য, শুধু মনোপলির জন্য প্রাইভেট প্লেয়ার এত এগিয়ে গেছে। আর যদি ঠিকঠাক AEPS কোম্পানিগুলো RBI NPCI rules and regulation মেনে চলে এবং তারা প্রফিটে থাকে, ইন ফিউচারে এই AEPS কোম্পানিগুলোর ওপরে আপনাদের তাকিয়ে থাকতে হবে, আপনাদের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার জন্য এদের উপরে তাকিয়ে থাকতে হবে। কারণ যেভাবে অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে বিভিন্ন সার্ভিসে আপনাদের CSP হোল্ডাররা চার্জ নেয়। আরেকটা উদাহরণ দিই, আধার কার্ড 50 টাকার আপডেট করতে 500 থেকে 1000 টাকা নেয়, 100 টাকার আপডেট করতে 500 থেকে 1000 টাকা এক্সট্রা চার্জ নেয়, নিচ্ছে না? ব্যাংকের CSP গুলো বা ব্যাংকে বসেই তো সেই আধার সেন্টারগুলো চলছে বা তার পাশে চলছে, একটু খোঁজ নিয়ে নিন না, নাকি ওটা আপনার CSP, আপনাদের যে CSP ওখানে, কারণ এখন তার বাইরে প্লেয়ার নেই। এখন তো আধার কার্ডের আপডেটগুলো ব্যাংকের ভেতরে বা ব্যাংকের CSP-তেই হয় ম্যাক্সিমাম, বাইরে বসে ভেতরে বসে এক্সট্রা চার্জ নিচ্ছে বিভিন্ন রাজ্যে, শুধু পশ্চিমবাংলায় না, সব জায়গায়। তো সেগুলো তো ঠেকাতে পারবেন না, নাকি তার ভেতর থেকেও কাটমানি পান? কারণ কাটমানি তো সব জায়গায়। লোন, যে লোনের কথা বললাম, এনপিএ হয়ে যায়, এনপিএ হলো কার টাকা? আলটিমেটলি লসে ব্যাংকে যাওয়া মানে দেশ যাওয়া, দেশ যাওয়া মানে পাবলিক যাওয়া। ওই চাল ডাল তেল থেকে আপনি তুলেই নেবেন, কারণ কোনো লস সরকারে থাকে না, bank থাকবে না। যে লোন রিপেমেন্ট করছে টাইম মতো তার কিস্তি বেড়ে যাবে। কিন্তু একবার আবার মাথা খাটিয়ে একটু ভাবুন তো, যখন লোনটা দিয়েছিলেন, বড় বড় লোন, টেবিলের তলা দিয়ে কত টাকা নিয়েছিলেন? নিয়েছিলেন তো। আর পাবলিক সেক্টর ব্যাংকে এটা বেশি হয়, প্রাইভেট সেক্টর ব্যাংকে খুব একটা ঘুষ নেয় না, তবে নেয় না বলবো না, কারণ বড় বড় লোনের ক্ষেত্রে আপনি ডাইরেক্ট ফাইল নিয়ে যাবেন, হবে না, অথচ কোনো দাদা, নেতা বা বাইরে বসা ইমিডিয়েটর দালাল নিয়ে যাবেন, লোন হয়ে যাবে। এটা তো শুধু সিনেমাতে না, বাস্তবে একদম প্রুভড। ব্যাংকের যে CSP দিয়ে রেখেছে তার মাধ্যমে লোনের অ্যাপ্লিকেশন যাবে, হয়ে যাবে, আপনি নিজে গিয়েছেন, হয়নি। কিছু তো খেলা চলে না, এটা পাবলিক বোঝে। তারপরেও কি বলুন তো, পাবলিকের অবস্থা এত খারাপ না, সবার কথা বলছি না, পাবলিকের অবস্থা এত খারাপ, এত শোষিত, তাদের বলার কেউ নেই। প্রথমে প্রমিস করছে ভোটের সময়, বলবো, গিয়ে নিয়ে লোটা শুরু করে দিচ্ছে। আর এর কারণ আছে, এর কারণ হচ্ছে ভালো মানুষ এখন জায়গা মতো পৌঁছাতে পারে না, সেটা নেতা মন্ত্রী হোক, মানে রাজনীতি হোক বা চাকরি, বিভিন্ন কাস্টিজম সিস্টেমের ভুলের কারণে যোগ্য, বেশি যোগ্য মানুষরা বাইরে বসে থাকছে, একটু কম যোগ্যরা এগিয়ে যাচ্ছে। কম যোগ্য মানে খারাপ বলছি না, কিন্তু রেফারেন্স যদি টানেন ওই 80%-এর থেকে 60%-এর মানুষটা খারাপই। শুধু SC ST ঘরে জন্মেছে তাই পৌঁছে গেল, আর একজন জেনারেল ঘরে জন্মেছে তাই সে পৌঁছাতে পারলো না, এটা দেশের জন্য ভালো না। এটা শুধু আমি বলছি না, লাখো লাখো মানুষের বিরুদ্ধে। একটা সময় ছিল যখন বি আর আম্বেদকর এসব করে গেছিলেন, তখনকার জন্য এটা ঠিক ছিল। এখন সমাজ অনেক গণতান্ত্রিক, আমি আবার বলছি, ফিনান্সিয়ালভাবে দুর্বল মানুষদের সরকারের সাহায্য করা উচিত। একটা পয়সাওয়ালা ছেলে যেখানে পড়াশোনা করছে, যে এনভায়রনমেন্টে যদি সরকার দিতে না পারে, সরকার পয়সা দিয়ে দিক, সে সেখানে প্রাইভেট জায়গায় গিয়ে পড়ুক, কারণ আলটিমেটলি সরকারি জায়গায় এখন পড়াশোনা হয় না। কিন্তু পড়াশোনা করার সময় সরকার হেল্প করলো, এই অবধি সরকারের কাজ করা উচিত। 100 টাকা খরচ করে কেউ যাচ্ছে, কেউ পয়সা কম আছে এবং সে এসসি বা জেনারেল, সে যেতে পারছে না, তাকেও 100 টাকা দেওয়া হোক, গিয়ে পড়ো। রেজাল্ট আউটের পরে কোনো কম্প্রোমাইজ হবে না চাকরি পাওয়ার ক্ষেত্রে বা কোনো ফ্যাসিলিটিসের ক্ষেত্রে, কিন্তু এটা করবে না, ভোট রাজনীতি। এখন বন্ধুরা, এই সমস্ত কথা আপনারাও জানেন, আর আমরা বললে যদি মনে করেন কারোর বিরোধিতা করছি তা নয়, কোনো বিরোধিতা নয়। আমাদের কাছে ইউটিউবের মাধ্যমে আপনাদের সমস্ত বিষয়ের যে ফ্যাক্ট অ্যাঙ্গেল সেগুলো আসা দরকার। আর আপনারা ভালোবাসা দিন, IND tech zone এ বিষয়ে আরও ভিডিও নিয়ে আসবে। আর আমরা চেষ্টা করছি এই ধরনের ভিডিও অন্যভাবে আনা, আমরা সেটু ডিসক্লোজ করব, আলোচনার মধ্যে রয়েছে। bank CSP লাইনে আপনাকে যদি এগিয়ে যেতে হয়, একটা ভালো টিম, একটা ভালো কোম্পানি, একটা ভালো সাপোর্টের আপনার দরকার আছে। আপনি একা বেশি দিন ভালোভাবে টিকে থাকতে পারবেন এটা নয়। সংঘবদ্ধ আঙুরের দাম 100 টাকা কিলো, ছুটে যাওয়া আঙুরের কিলো 20 টাকা। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।